নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানে আরও একটি পর্বে আপনাদের স্বাগত।
আশা করি বন্ধু আপনারা নিশ্চয়ই ভালো আছেন। জানো তো, ভালোভাবে শোনা যেমন জীবনের জন্য গুরুত্বপূর্ণ, ঈশ্বরের সঙ্গে চলাচল করা আরও বেশি গুরুত্বপূর্ণ। আর গীতসংহিতা চল্লিশের ছয়ে দাউদ বলেছেন, বলিদানে ও নৈবেদ্যে তুমি প্রীত নহ, তুমি আমার কর্ণযুগল ছিদ্রিত করিয়াছ, তুমি হোম ও পাপের নিমিত্ত বলিদান চাহ নাই। জানো তো, এই পদে ছিদ্রিত করিয়াছ কথাটির অর্থ হল খুলে দেওয়া। আর এখানে ঈশ্বর আমাদের জন্য কি চান তার কথা বলা হয়েছে। তিনি চান আমাদের কান যেন খুলে যায়, আর তিনি যখন তার বাক্যের মাধ্যমে আমাদের সাথে কথা বলেন তখন যেন সেটা শুনবার জন্য আমরা প্রস্তুত থাকি। কিন্তু অনেক সময় আমাদের চারিপাশ থেকে আসা নানা রকম শব্দ অথবা প্রলোভন ও পাপের স্বর হয়তো আমাদের আত্মিক কানকে বন্ধ করে রাখে।
বাহ, বিষয়টা অনেকটাই স্পষ্ট হলো। আমার মনে আছে, আমি যখন ছোট ছিলাম আমার দাদু প্রতিদিন আটটার সময় রেডিও শুনতেন।
হ্যাঁ, আমার ওই পুরনো রেডিওগুলোর কথা বেশ মনে আছে। সঠিক স্টেশনটা আনার জন্য আমাদের একটা নব ঘোরাতে হতো।
একদম ঠিক বলেছ। আর ঈশ্বর চান আমরা যেন একই কাজ করি। কত ভিন্ন ভিন্ন কম্পাঙ্কের শব্দ আমাদের চারিদিকে ঘিরে রেখেছে, আর আমাদের তার মধ্যে থেকে ঈশ্বরের স্বর খুঁজে নিতে হবে।
এটা কিন্তু বন্ধু একদম ঠিক। কিন্তু তোমার কি কোনো সময় এই কথা মনে হয়েছে, ঈশ্বর পুরাতন নিয়মে তার লোকদের সঙ্গে যেভাবে কথা বলতেন, আমার ইচ্ছা করে তিনি ঠিক একইভাবে আমাদের সাথেও যেন কথা বলে। শাস্ত্র কত সময়ে দেখিয়েছে যে ঈশ্বর তার লোকদের সঙ্গে একটা স্বরের মাধ্যমে বা কোনো স্বর্গদূতের দ্বারা অথবা স্বপ্নের মধ্যে দিয়ে কথা বলেছেন। এমনকি দানিয়েল পাঁচের অধ্যায়ে আমরা দেখি যে তিনি দেওয়াল লিখনের মাধ্যমে কথা বলেছেন। আর সেই কারণে আমি সব সময়ে ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে চেয়েছি, অথবা এমন কোনো বড় চিহ্ন দেখতে চেয়েছি যে তার নির্দেশ সম্বন্ধে আমাকে আত্মবিশ্বাসী করে তুলবে।
আচ্ছা মৈত্রী, তোমারও কি ঠিক এইরকম মনে হয়?
ও হ্যাঁ দিদি, আমার মনে হয় আমরা সবাই এই একই রকম চিন্তা করি। আমাদের সবার বিভ্রান্তিকর পরিস্থিতির অভিজ্ঞতা আছে। অনেক সময় আমরা চাই যে ঈশ্বর আমাদের একটা মেসেজ পাঠিয়ে বলবেন আমাদের কি করতে হবে। হয়তো আমাদের মনে হয় যে ঈশ্বর থেকে আমরা অনেক দূরে আছি, আর আমরা চাই যে তিনি আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করবেন, যাতে আমরা তার অস্তিত্ব সম্বন্ধে আশ্বস্ত হতে পারি। হয়তো আমরা লোকের মুখে শুনেছি যে বাইবেলের ঈশ্বর খুবই ব্যক্তিগত, কিন্তু এখনও পর্যন্ত আমরা কখনো ঈশ্বরের সঙ্গে যোগাযোগ করতে পারিনি আর কেমনভাবে আরম্ভ করব সেটা চিন্তা করি। কিন্তু মনে রাখার একটা বিষয় হলো, পুরাতন নিয়মে তিনি যে ঈশ্বর ছিলেন, এখনও তিনি একই ঈশ্বর আছেন। তিনি আমাদের প্রত্যেকের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করার সম্ভব করেছেন। প্রতিদিন তার সাথে কথা বলা যার অন্তর্ভুক্ত। তিনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন। বন্ধু,
বিষয়টা একমাত্র এটাই যে আমরা অনেকেই কোনোদিনই তার স্বর চিনতে শিখিনি, অথবা অতীতে কিভাবে করতাম সেটা ভুলে গেছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা কি শুনি। খুব সহজেই আমরা মন্দ খবর, মন্দ পরিস্থিতি আর মন্দ প্রতিবেদন শুনি, আর সেগুলো আমাদের হৃদয়কে কষ্ট দেয়।
বাইবেল অর্থাৎ ঈশ্বরের বাক্যে আমরা সত্যকে খুঁজে পাই। আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর আমরা সেখানেই পাই। আর কঠিন কষ্টকর সময় আমাদের প্রয়োজনীয় প্রত্যাশা আমরা বাইবেল থেকেই পাই। বন্ধু,
ভালো শোনা হচ্ছে একটা রেডিওর নব ঘুরিয়ে সঠিক স্টেশনে রেডিওর কাঁটা নিয়ে আসা। ভালোভাবে শোনার জন্য আমাদেরকে একবারে শুধুমাত্র একটা স্টেশনের অনুষ্ঠানই শুনতে হয়। একই সঙ্গে দুটি ভিন্ন স্টেশনের অনুষ্ঠান শুনতে গেলে বিভ্রান্তি ও বিরক্তির সৃষ্টি হয়। মন দিয়ে শোনার ক্ষেত্রে আমাদের বেছে নিতে হয় আমরা কিসে আমাদের মনোযোগ স্থাপন করব।
জগতের বিষয়গুলো শোনা আর ঈশ্বরের স্বরের থেকে জগতের স্বরকে আরও জোরালো করে তোলার খুবই সহজ। তৎসত্ত্বেও আমরা যদি ঈশ্বর কি বলছেন সেটা শুনতে মনস্থির করি, সেই স্বরের প্রতি লক্ষ্য স্থির করি, আমরা তাহলে শান্তি লাভ করব। আমাদের জীবন অনেক কিছু বিষয় দিয়ে ভরে থাকে, আর আমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য লোকেরা সবসময় সচেতন হয়ে থাকে। তার মধ্যে অনেক কিছুই আমাদের দৈনন্দিন জীবনের অংশ।
আর সেই কারণেই আমরা বুঝতে পারি না যে সেগুলো কিভাবে ঈশ্বর আর আমাদের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়।
যেমন ধরুন বন্ধু, ব্যস্ততা। আমাদের প্রতিদিনের সময়সূচি পূর্ণ হয়ে থাকে, কিন্তু তবু আমরা চেষ্টা করি তার মধ্যে আরও কিছু ভরে দিতে। আমরা মানুষজনদের ধীরে চলার কথা বলতে শুনি। তারা বলে পরিবার, বিশ্রাম, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপভোগ করতে। কিন্তু আমাদের দিন খুব চট করে শুরু হয়ে যায়। একটি বিষয় থেকে আরেকটি বিষয় বিরামহীনভাবে ছুটে চলে। আর সবশেষে আমরা শুতে যাওয়ার আগে যখন ভাবি যে এইবার বাইবেল পড়ব বা প্রার্থনা করব, আমরা তখন ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। আমাদের ব্যস্ততা ঈশ্বরের রব শোনার জন্য যথেষ্ট পরিমাণে সুস্থির হওয়ার ক্ষমতাকে আমাদের কাছ থেকে কিন্তু কেড়ে নেয়।
আমরা যে কেবল আমাদের সময়সূচি ভরে রাখি তা নয়, কিন্তু আমাদের মনকেও ভরে রাখি। প্রযুক্তিকে আমাদের হাতের মুঠোয় পেয়ে আমরা প্রলোভিত হই আমাদের প্রতিটি বাড়তি মিনিটের বিনোদন বা তথ্য দিয়ে পূর্ণ করতে। গান, বাজনা, টিভি, সিনেমা, ভিডিও গেম এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত কিছুতেই এমন কিছু বিষয় থাকে যা আমাদের মনের শক্তি ক্ষয় করে দেয়। কিছু বিষয় থাকে যা আমাদের উপরে ইতিবাচক প্রভাব ফেলে, তবে বেশিরভাগই কিন্তু ফেলে না। যাই হোক না কেন, আমাদের মনোযোগ আকর্ষণ করতে ঈশ্বরের রবকে সবের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হয়।
দেখো মৈত্রী, এই কথা আমাকে বলছে। আমি মনে মনে ভাবতাম যে কোথায় আমার সময় নষ্ট হচ্ছে আর কেনই বা হচ্ছে। তারপর আমি বুঝতে পারলাম যে যেই আমি কাজ থেকে বিরতি নেওয়ার জন্য একটু বসতাম, আমি অমনি মোবাইলে নেট ঘাঁটতে আরম্ভ করে দিতাম। আর হঠাৎই সেই পাঁচ মিনিট এক ঘন্টা কি তারও বেশি সময়ে সেটা দেখা হয়ে যেত। সে সেই ব্যাপারে আমি প্রার্থনা করলাম আর আমার নিজের জন্য সব কিছুর সীমারেখা আমি নির্ধারণ করলাম।
তাহলে সেটা সাহায্যে এলো।
প্রথম দিকে বিষয়টা ভীষণই কঠিন ছিল। আমরা আমাদের ফোনকে সারাক্ষণ আমাদের সঙ্গে রাখার ব্যাপারে এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে সেটা ছেড়ে থাকার ক্ষমতা আমরা হারিয়ে ফেলছি। কথাটা খুব সত্যি। আমার মনে হয় আমাদের প্রত্যেকের এই ব্যাপারে মনের মধ্যে লড়াই করতে হয়।
তুমি জানো, একের পর এক মেসেজ আসা ঈশ্বরের কণ্ঠস্বর মন দিয়ে শোনার ক্ষেত্রে একটা বড় বাধা সৃষ্টি করে। তার মধ্যে কয়েকটিকে আমাদের জন্য উপকারী বলে আমরা মনে করি, কিন্তু সমস্ত কণ্ঠস্বরই যে আমাদের ঈশ্বরীয় দৃষ্টিভঙ্গির দিকে চালিত করে তা নয়। কিন্তু এমনকি যে কণ্ঠস্বর দাবি করে যে সেটা ঈশ্বরকে সম্মান করছে সেটাও নয়। অনেক শিক্ষাকেই লাভজনক শুনতে লাগলেও কিন্তু আসলে সেটা ঈশ্বরের কথাকে নয়, কিন্তু জগতের কথাকেই প্রতিফলিত করে। পার্থক্যটা বোঝবার উপায় হল ঈশ্বরের সঙ্গে সময় কাটানো আর বাইবেলে তিনি কি বলছেন সেটা জানা।
আমরা যদি প্রার্থনা করি বা বাইবেল পাঠ করার জন্য সময় বের করে না নিই, তাহলে ঈশ্বর আমাদের সঙ্গে যে কথা বলছেন সেটা শুনবার সুযোগ কিন্তু আমরা স্বেচ্ছায় হারিয়ে ফেলি। যোহন তার দশ অধ্যায় সাতাশ পদ বলে, আমার মেষেরা আমার রব শুনে, আর আমি তাহাদিগকে জানি এবং তাহারা আমার পশ্চাৎগমন করে। সুতরাং আজকে আমাদের জীবনে যাই ঘটুক না কেন, আমরা যে অবস্থাতে বা যে পরিস্থিতিতে থাকি না কেন, ঈশ্বরের বাক্য শোনা বেছে নিতে হবে আমাদের। আসুন ঈশ্বরের বাক্যের প্রতি আমরা আমাদের লক্ষ্য স্থির করি, আর তাহলে দেখব যে আমাদের মন অনেক শান্তিতে আছে।
অনেক সময় মা আর স্ত্রী হিসাবে আমাদের মনে হয় যে আমাদের সন্তানেরা আর স্বামীরা আমাদের কথা শুনছে না, মনে হয় যে আমাদের কথার কোনো পাত্তাই তারা দেয় না।
দেখো, এটাকে আমি বলি বাছাই করে শোনা। এটা অনেকটা আমাদের সন্তানদের ইচ্ছে মতো কি কথা তারা শুনতে চায় আর কি তারা উপেক্ষা করতে চায়।
আর এই ধরনের বাছাই করা শোনা আমাদের প্রত্যেকের জন্যই বিশেষ করে ঈশ্বরকে শোনার ক্ষেত্রে প্রযোজ্য হয়। আসুন বন্ধু, আমরা শুনি একজন ঈশ্বর ভক্ত দাস কি বলেছেন।
বিখ্যাত লেখক চার্লস সুইন্ডল একসময় নিজেকে অনেকগুলি প্রতিশ্রুতির মধ্যে আবিষ্কার করেছিলেন। সকাল থেকে রাত অবধি সবকিছু ভীষণ ব্যস্ততার মধ্যে কাটত, আর তার কারণে তিনি খুব ভয় ও দুশ্চিন্তার মধ্যে থাকতেন। চার্লস সুইন্ডল তার স্ট্রিট ফ্যাক্টরস নামক বইতে লিখেছিলেন, আমি আমার স্ত্রী আর আমাদের সন্তানদের উপর বিরক্ত হয়ে থাকতাম। খাবার সময় যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া শেষ করে ফেলতাম, আর সারাদিনের অপ্রত্যাশিত বাধাগুলির কারণে ক্রুদ্ধ ও হতাশ হয়ে পড়তাম। অল্পদিনের মধ্যে আমাদের পরিবারের সমস্ত বিষয়গুলি আমাদের মনের ভাবকে প্রতিফলিত করতে লাগলো। সবাই দুশ্চিন্তাগ্রস্ত, বিরক্ত আর সবসময় অস্থির হয়ে থাকত। সমস্ত কিছু অসহ্যকর হয়ে যাচ্ছিল। তারপর এক রাতে খাওয়ার পর চার্লসের মেয়ে কলিন তাকে একটা কথা বলছিল যা তিনি কোনোদিনও ভুলবেন না।
তার স্কুলে ঘটে যাওয়া সেদিনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সে তাকে বলতে চেয়েছিল। সে খুব তাড়াতাড়ি তার বাবাকে কথাটা বলার জন্য বলল, বাবা, আমি কিছু কথা তোমাকে বলতে চাই, কিন্তু আমি সেটা খুব তাড়াতাড়ি তোমায় বলবো। চার্লস তার দিকে তাকিয়ে বললেন, তোমাকে খুব তাড়াতাড়ি করে আমাকে কিছু বলতে হবে না, তুমি ধীরে সুস্থে সবকিছু বলো। তার ছোট্ট মেয়ে তার দিকে মুখ তুলে যে কথাটা তাকে তখন বলেছিল, সেটা তার জীবনে কিছু বিষয় একেবারে বদলে দিয়েছিল। সে বলল, আমি ধীরে সুস্থেই বলবো, কিন্তু তোমাকেও ধীরে সুস্থেই শুনতে হবে। চার্লস সুইন্ডল সেই দিন উপলব্ধি করেছিলেন যে জীবনে তার যে যে বিষয়গুলো নিয়ে তিনি এত ব্যস্ত হয়ে পড়েছেন যে তিনি কারোর কথাই শুনতেন না। তিনি বুঝতে পেরেছিলেন যে আমাদের সবাইকে প্রতিদিন কিছুটা সময় থামতে হবে এবং আমাদের প্রিয়জনদের সত্যিকারের মন দিয়ে শুনতে হবে।
দেখুন বন্ধু, নানা রকম শব্দ আর উন্মত্ততায় পূর্ণ জগতে ঈশ্বর কিভাবে আমাদের সঙ্গে কথা বলেন। আসলে ঈশ্বর আমাদের সঙ্গে বিভিন্নভাবে কথা বলে থাকেন, আর তিনি অনেক সময়ই কথা বলেন, কিন্তু অনেকগুলি কণ্ঠস্বর আমাদের সঙ্গে সব সময় কথা বলতে চেষ্টা করে। তাহলে আমরা যে ঈশ্বরের রব শুনছি সেটা বুঝব কিভাবে?
ঈশ্বর বাইবেলের মাধ্যমে আমাদের সঙ্গে কথা বলেন, আর সেই জন্য বাইবেলকে আমরা অনেক সময় ঈশ্বরের বাক্য বলে থাকি। বাইবেলে যে ঈশ্বরের বিষয় বলা হয়েছে তিনি সবসময় সেই একই ঈশ্বর, এবং যিশুর অনুসারীরা আজ তারই আরাধনা করে। সুতরাং তিনি বাইবেলে মোশি, দাউদ এবং পৌলের সঙ্গে যে কথা বলেছেন সেটা আজ তিনি যে কথা বলেন তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এটা কি খুবই আশ্চর্যের বিষয় নয় দিদি?
একদম ঠিক। সারাদিনে আমরা কেবল দশ মিনিট দিয়ে শুরু করতে পারি। প্রিয় বন্ধু, আরম্ভ করুন মনকে শান্ত করে এবং শাস্ত্র থেকে একটা ছোট অংশ পাঠ করে। ধীরে ধীরে পাঠ করুন, আর যদি সম্ভব হয় অনেকবার করে পাঠ করুন, যাতে সেটা একদম মনের মধ্যে ঢুকে যায়। আর তারপর সবচেয়ে কঠিন বিষয়টা আসে, বিশেষ করে আমাদের মহিলাদের জন্য। আপনি নিঃশব্দে ঈশ্বরের সঙ্গে বসুন। আমরা আজ যা পাঠ করেছি তার থেকে তাকে কিছু বার করে আনতে দিন।
আর তারপর ঈশ্বর আপনার মনে আজ যা বললেন সেটা একটা খাতায় বা নোটবুকে লিখে রাখুন। এই ব্যাপারটা আমাকে খুব সাহায্য করেছিল।
এটা তো দারুণ একটা কাজ। আর সবশেষে প্রার্থনা করতে হবে। আমি নিশ্চিত আপনি যতই ব্যস্ত হন না কেন, প্রতিদিন সকালে আপনি এটা করতে দশ মিনিট ব্যয় করতে পারবেন।
ঠিক কি না?
হ্যাঁ, একদম ঠিক বলেছ। আমার মনে হয় প্রথম প্রথম এটা কঠিন মনে হলেও সময়ের সাথে সাথে অনেক সহজ হয়ে যাবে, আর তখন আমরা সময় আর বাইবেল পাঠের অংশ বাড়িয়ে দিতে পারব।
আচ্ছা, তুমি কি জানো যে আমাদের খ্রিস্টীয় জীবন নিজেদের শক্তিতে বা স্বতন্ত্রভাবে যাপন করা আমাদের অনুচিত? আমাদের ঈশ্বর আছেন এবং আমাদের একটা খ্রিস্টীয় সমাজও আছে। আমরা মানুষের কাছাকাছি থেকে এবং তার কথা নিয়মিত শুনে আমরা ঈশ্বরের রব শোনা শিখতে পারি অবশ্যই। কিন্তু
কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, অন্য খ্রিস্ট বিশ্বাসীদের কথা শোনা যেন কখনোই স্বয়ং ঈশ্বরের কথা শোনার বিকল্প না হয়ে ওঠে। কিন্তু অন্য খ্রিস্ট বিশ্বাসীরা আমাদের সাহায্য করতে পারেন যাতে আমরা নিশ্চিত হতে পারি যে আমাদের চিন্তাধারা বাইবেল যা বলে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হচ্ছে কিনা। আমি বিশ্বাস করি যে আমাদের খ্রিস্টীয় জীবন ও যিশুর সঙ্গে আমাদের সম্পর্ক সময়ের সাথে সাথে পরিপক্ক হতে থাকে। যত বেশি করে যিশুর সাথে আমরা চলব, তত বেশি করে তার রব আমরা শুনতে শিখব। ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে কথা বলেন, কিন্তু সময় যত এগিয়ে যায় তিনি কখন কথা বলছেন আর কি বলছেন সেটা বুঝতে আমরা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠি।
যেহেতু আমাদের জীবনে পাপ আর উন্মত্ততা ঈশ্বরের কণ্ঠস্বরকে চেপে রাখে, প্রতিনিয়ত ঈশ্বরের কাছে আমাদের জানতে চাওয়া উচিত যে কি আমাদেরকে তার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে। এটা অনেকটা আত্মিক নিঃশ্বাস নেওয়ার মতো।
সেটা কি?
দেখো, শারীরিকভাবে নিঃশ্বাস প্রশ্বাসের দ্বারা আমরা অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড বর্জন করি। দেখুন বন্ধু, আমাদের আত্মিক জীবনে আমরা ঈশ্বরের কাছে স্বীকার করে আমাদের পাপময় চিন্তা কিংবা স্বভাব বর্জন করতে পারি এবং তার আত্মা দ্বারা আমাদের পরিপূর্ণ করতে তাকে বলতে পারি। তাজা অক্সিজেনের মতো আমরা পবিত্র আত্মাকে গ্রহণ করতে পারি।
এটা একটা অতি আকর্ষণীয় দৃষ্টিকোণ। ঈশ্বর কে আর তিনি কেমন সেটা জানার থেকে তার উপরে নির্ভর করা অনেক উৎকৃষ্ট বিষয়। এটা জানা বিশেষ করে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমরা জীবনের এমন একটা সময়ের মধ্যে দিয়ে যাই যখন মনে হয় যে ঈশ্বর নিস্তব্ধ হয়ে আছেন।
দেখো, আমি সেদিন একটা পুরনো প্রবাদ বাক্য শুনলাম যেখানে বলছে, যারা তাদের মুখ খোলে তারা তাদের চোখ হারায়। সেটা কি বলছে আমার বুঝতে কিন্তু কয়েক মিনিট সময় লেগে গিয়েছিল।
একবার ভেবে দেখো, এর মানে হচ্ছে আমরা যদি কথা বলতে খুব ব্যস্ত থাকি তাহলে আমরা আমাদের আত্মিক দৃষ্টি হারিয়ে ফেলব। আমি এমন কয়েকজনকে জানি যারা কথা বলতে বলতে এত ব্যস্ত থাকে যে তারা কখনো কোনো সময়ে তারা নীরবতার প্রতি কান দিতে থেমে যায় না।
তাহলে আসুন বন্ধু, আমরা এবারে একটি বিষয় শুনি।
আপনারা হয়তো এরিক ওয়েনমেয়ার নামটা কোনোদিনই শোনেননি। এরিক একজন অন্ধ, কিন্তু তা সত্ত্বেও পঁচিশে মে দু হাজার এক সালে তিনি এভারেস্ট পর্বতের চূড়ায় আরোহণ করেছিলেন। ক্ষয়জনিত একটি চোখের অসুখের জন্য তিনি তেরো বছর বয়সে তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন, কিন্তু সেটা তাকে থেমে থাকতে দেয়নি। এভারেস্ট এমন একটা পাহাড় যার চূড়ায় নব্বই শতাংশ পর্বতারোহী পৌঁছাতে পারে না। উনিশশো তিপ্পান্ন থেকে এখনও পর্যন্ত এই পাহাড়ে চড়তে গিয়ে একশো পঁয়ষট্টি জন মৃত্যুবরণ করেছেন। কিন্তু এরিক সফল হয়েছিলেন কারণ তিনি ভালো করে শুনতে পেতেন। তার সামনে থাকা পর্বতারোহীর পিঠে বাঁধা থাকা ছোট ঘণ্টার শব্দ তিনি মন দিয়ে শুনতেন, যা বলে দিত তাকে কোন দিকে যেতে হবে। তার উদ্দেশ্যে বলা তার দলের সদস্যদের নির্দেশগুলো তিনি খুব ভালোভাবে শুনতেন। তিনি সেগুলো শুনতেন যাতে কোন দিকে তার যাওয়া উচিত নয় সেটা বুঝতে পারেন। বরফের ওপর তার গাইতের আঘাতের শব্দও তিনি মন দিয়ে শুনতেন, যেন তিনি বুঝতে পারেন কোন বরফের ওপর পা দেওয়া নিরাপদ আর কোনটার ওপরে নয়। এরিক ওয়েনমেয়ার অন্যের চালনার উপরে নির্ভর করতেন এবং তিনি নিরাপদে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পেরেছিলেন। কিন্তু আমাদের মধ্যে কতজন ঈশ্বরের রবকে এড়িয়ে যায়, এমন ঈশ্বর যিনি আজ ও চিরকাল আমাদের ভালোবাসেন।
দেখুন বন্ধু, হিতোপদেশ তার দুই অধ্যায় দুই পদ বলে, যদি প্রজ্ঞার দিকে কর্ণপাত করো, যদি বুদ্ধিতে মনোনিবেশ করো। আর হিতোপদেশ আট অধ্যায় চৌত্রিশ পদ বলে, ধন্য সেই ব্যক্তি যে আমার কথা শোনে, যে দিন দিন আমার দ্বারে জাগ্রত থাকে, আমার দ্বারের চৌকাটে থাকিয়া অপেক্ষা করে।
রাতের খাবারের জন্য সবজি কাটতে কাটতে আমি ঈশ্বরকে বললাম, আমি কেবল জানতে চাই যে আপনি এখানে আছেন। অল্প কিছু খাওয়ার আশায় আমার ছোট্ট মেয়েটি তার চেয়ারে বসেছিল। আমার মনে হচ্ছিল যদি আমার ঘরে আমি একটু ঘুমিয়ে নিতে পারতাম আর জাদুর বশে রাতের খাবার আমার সামনে এসে হাজির হয়ে যেত, তাহলে কত ভালো হতো। সারা দিন ছোট শিশুটির সমস্ত চাহিদা মেটাতে গিয়ে আমার শরীর পুরো ক্লান্ত হয়ে গিয়েছিল, ব্যথা করছিল। প্রার্থনার কোনো উত্তর না পেয়ে আমার মন অবসন্ন হয়ে পড়েছিল।
আমি একটা নিঃসঙ্গতাপূর্ণ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর আমি মরিয়া হয়ে ঈশ্বরের কাছে থেকে কিছু শুনতে চাইলাম। আমি কেন এখনও কোনো কিছু শুনতে পারছিলাম না? বেশ কয়েক মাস ধরে আমি প্রভুর কাছে বিনতি করছিলাম যেন আমি উৎসাহজনক কোনো কথা শুনতে পাই, কিন্তু আমার মনে হয়েছে যে আমি বধির হয়ে গেছি আর আমার পরিত্রাতার রব শুনতে পাচ্ছি না। আমি যখন স্বর্গের সঙ্গে নিজের কানকে একসুরে বাঁধলাম, তখন আমি কেবল নিঃশব্দতা শুনতে পেলাম। ঠিক সেই সময় আমার আট বছরের ছেলে বাড়ি এলো, শার্টে একটা নীল রঙের চকচকে রিবন আটকে। সে উত্তেজিত হয়ে লাফাতে লাফাতে হাসতে হাসতে বলল, মা, আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি দৌড় প্রতিযোগিতায় জিতে গেছি। তখন আমার মনে হচ্ছিল যে আমার পা দুটো আর চলবে না, কিন্তু আমি দৌড়াতেই থাকি আর হঠাৎ দেখলাম যে আমি শেষ সীমায় এসে পৌঁছে গেছি। আমি আর তার দিকে একটা গর্বের হাসি হেসে জিজ্ঞাসা করলাম, আমি তোমাকে উৎসাহ দিচ্ছিলাম, সেটা কি তুমি শুনতে পেয়েছিলে? আমি যে বাবা মায়েদের ভিড়ের মধ্যে ছিলাম সেটা আমার ছেলে বুঝতে পেরেছিল কি না এই ব্যাপারে আমি মোটেই নিশ্চিত ছিলাম না। আমার ছেলে দৌড়াতে দৌড়াতে যখন আমার সামনে দিয়ে যাচ্ছিল, তখন এক হাতে আমার শিশু সন্তান আর অন্য হাতে ক্যামেরা নিয়ে আমি যতটা সম্ভব জোরে তাকে উৎসাহ দেবার জন্য চিৎকার করছিলাম। একটা কৃতজ্ঞতার হাসি হেসে সে বলল, নিশ্চয়ই আমি তোমাকে শুনতে পেয়েছিলাম। আমি উত্তরে বললাম, বাহ, বেশ ভালো তো। আমি বুঝতে পারিনি যে আমি যথেষ্ট জোরে চেঁচিয়েছিলাম কিনা। আনন্দে লাফাতে থাকা আমার ছেলে তার লাফানো বন্ধ করে দিয়ে আমার চোখের দিকে তাকিয়ে এই সুন্দর একটা কথা আমাকে বলল, আমি তোমাকে আমার কান দিয়ে শুনতে পাইনি মা, কিন্তু আমি জানতাম তুমি এখানে আছো, কারণ আমি আমার চোখ দিয়ে শুনছিলাম। আমার ছেলে তার ছোট্ট হাত দুটো দিয়ে আমাকে জড়িয়ে ধরল আর তারপর ছুটে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। আমার মনের মধ্যে সেই কথাগুলো নিয়ে আমি চুপ করে রান্নাঘরের মধ্যে দাঁড়িয়ে থাকলাম। আমার ছেলে যখন আমার গলার আওয়াজ শুনতে পায়নি, তখন সে আমার মুখের অন্বেষণ করেছিল। সে আমার উপস্থিতিকে তাকে উৎসাহিত করে দিয়েছিল। এটা আমাকে মনে করিয়ে দিয়েছিল যে ঈশ্বর সব সময় চান না যে আমরা আমাদের কানের সাহায্যে তার বাক্য শুনতে চাইব। তিনি চান আমরা যেন আমাদের চোখ দিয়েও তার কথা শুনি।
প্রিয় বন্ধু, ঈশ্বর চান যেন আমরা তাকে জানি। তিনি চান তিনি কি বলছেন সেটা যেন আমরা শুনি, যাতে আমাদের জীবনের জন্য তার যে নিখুঁত পরিকল্পনা আছে সেই অনুসারে আমরা জীবনযাপন করতে পারি। তিনি কি করছেন বা বলছেন তার সবটা আমরা কখনোই বুঝতে পারবো না, কিন্তু সমস্ত পরিস্থিতিতে আমরা তার উপরে নির্ভর করতে শিখতে পারি, এটা জেনে যে তিনি সর্বদা বিশ্বস্ত।
তাই আসুন বন্ধু, আমরা সেই বিশ্বস্ত ঈশ্বরের কাছে আমাদের বিনতি নিবেদন করি, প্রার্থনা করি প্রার্থনা করি।
পবিত্র পবিত্র করুণাময় পিতা, তোমায় ধন্যবাদ দিই প্রভু গো আজকের এই সুন্দর অনুষ্ঠানের জন্য, যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রভু আমরা জানলাম প্রভু তুমি আমাদের সঙ্গে কথা বলতে চাও এবং আমাদেরও উচিত প্রভু তোমার রব শ্রবণে আরও সত্বর হওয়া প্রভু গো। তাই বিশেষ করে প্রভু আজকে আমাদের সমস্ত দর্শক বন্ধুকে তোমার চরণতলে রাখি প্রভু, তুমি তাদের প্রত্যেককে আশীর্বাদ করো, তোমার বাক্য শ্রবণে আরও প্রভু একনিষ্ঠ হতে সাহায্য করো, প্রত্যেককে আশীর্বাদ করো। এই ক্ষুদ্র বিনতি প্রার্থনা প্রভু যীশু Christ এর নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজকের অনুষ্ঠান ভালো লাগলে একটি মিসড কল অবশ্যই দেবেন আর প্রার্থনা নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ভালো থাকুন, আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।
থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের নিশীথে, না হয় সুখের শয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই।
শূন্য রসনা ব্যাপৃত করি, শূন্য রসনা ব্যাপৃত করি তোমার মহিমা বয়নে। এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। অকিঞ্চনের আকুতি শোনো গো প্রভু, তোমার সকাশে রেখো সদা মোরে, তোমার সকাশে রেখো সদা মোরে, ছেড়ো না আমারে কভু। তব মালঞ্চে করো মোরে মালাকার, প্রেম সৌরভে ভরে যাক চারিধার। তব মালঞ্চে করো মোরে মালাকার, প্রেম সৌরভে ভরে যাক চারিধার। ভক্তি মালিকা গ্রন্থন করি, ভক্তি মালিকা গ্রন্থন করি, নিত্য কুসুম চয়নে। এসো হে আমার নয়ন।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধুর নাম হল রীতা মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা থেকে।